গাইস, এখন আছে আমি মুন্সিয়ার নরেন্দ্রপুর আনন্দমঠে। দেখা যাক যে আনন্দমঠের ভেতরে গিয়ে কি কি দেখা যায়। প্রথমেই দেখা যাচ্ছে আনন্দমঠের গেট। যাই ভেতরে গিয়ে দেখা যাক কী কী দেখা যায়। একটু রাস্তায় গাড়ি ঘোড়া চলছে, তাই জন্য একটু সাবধানে যেতে হচ্ছে। যাচ্ছে, দেখতেই পাচ্ছেন আনন্দমঠের গেট এটা। তার পাশে ব্যারিকেডে লেখা আছে জেকে স্কুল অফ ক্যারাটে। আপনারা যদি কেউ ক্যারাটে শিখতে চান, নিচে দেওয়া নাম্বারে ফোন করবেন। প্রথমেই ঢুকতে আমরা যাচ্ছি, আনন্দমঠের ভেতরে যাচ্ছি। আনন্দমঠে ওখানে ব্যারিকেডে লেখা আছে যে জুতো খুলিয়া প্রবেশ করিবেন। এখানে জুতো খুলিয়াবার জন্য সুন্দর জায়গা করা আছে। প্রথমেই ঢুকতে আমরা সরস্বতী মায়ের দর্শন করে নেব। এটা হচ্ছে আমাদের বিদ্যার দেবী সরস্বতী মা। তারপরে আমরা মঠটা চারিদিকে একটু ঘুরে ঘাড়ে দেখে নেব। এটা হচ্ছে আমাদের স্বামীজি। এটা হচ্ছে আমাদের মঠের জাগ্রত কালী মা। একটু ওপরে উঠে দেখানোর চেষ্টা করছি। এই কালী মায়ের পেছনে আছে একটি গুহা, মানে হচ্ছে দেখুন, এটা হচ্ছে আমাদের স্বামীজি বানাচ্ছিলেন, কিন্তু স্বামীজি মারা যাওয়ার পর এটা বন্ধ হয়ে গেছে। আমরা ধীরে ধীরে আর একটা রহস্যময় জায়গায় চলে যাব, যেখানে ধুনুচি জ্বালায় কোনোদিন আগুন লেভে না। এই সেই ধুনুচি জ্বালা। আর একটু ঘুরিয়ে দেখাচ্ছে আপনাদের মোড়টাকে। এখানে সব কাকারা বসে আছে শিব মন্দিরে। এটা হচ্ছে আমাদের শিব মন্দির। কাকা কিছু বলবে?
এখানে প্রচুর পুরনো গাছ আছে, দেখা যাক এই কাকাটা কি বলে। কাকা, তুমি কিছু বলো আনন্দমঠের ব্যাপারে।
এখানে একটা যে বট গাছটা আমাদের বহু পুরনো বট গাছ, কমসে কম 100 বছর আগেকার পুরনো বট গাছ, ঠিক আছে। এখানে আরো পুরনো পুরনো কিছু গাছ আছে।
গাছগুলো কোথায়?
আর ওখানে
আচ্ছা ঠিক আছে। তাই কাকাটাকে ধন্যবাদ জানিয়ে আমি তোমাদের ওই গাছগুলো দেখাতে যাচ্ছি। এ দেখুন, এখানে হচ্ছে বাগান ছিল আগে, এখানে তবুও কেটে কুটে সাফ করেছে। ওখানে একটা পুরনো গাছ আছে, এই গাছটার নাম হচ্ছে ক্যাংড়া বাদাম গাছ। এই দেখুন বনের ভেতরে। তারপরে দেখাচ্ছি, এখানে লেখা আছে একদা বিশ্বাস বলিদান। এখানে 15ই আগস্টে পতাকা উত্তোলন করা হয়। চলো মোড়টাকে আরও ঘুরিয়ে দেখা যাক। এই যে এখানে যে এরকম এগুলো করা আছে সমাধির মতো, এগুলো হচ্ছে এক একজনের সমাধি। আগে যখন আনন্দমঠে মনীষীরা আসতো তখন তাদের সমাধি এগুলো। ওটা হচ্ছে মায়ের ঘাট, মা প্রতিদিন এই ঘাটে চান করে। দেখুন আমাদের ধুনুচি জেলায় কিন্তু আগুন জ্বলতে শুরু হয়ে গেছে। কেটে দিচ্ছে। চলুন ওই সাইডটা একটু ঘুরে দেখা যাক। ওখানে আর একটা নাকি গাছ আছে যা বন্যায় ভেসে এসেছিলো, কিন্তু কেউই নাম জানে না। চলো দেখা যাক, আপনাদের দেখাচ্ছি। আপনারা যদি কেউ গাছটাকে দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে বলবে। এই সেই গাছ দেখাচ্ছি তোমাদের গাইস।
হ্যালো, বলছি তোর ওই জায়গাটায় কি ফুটেছে মতন ফুলো ফুলো আছে? এই ফুলো ফুলো
আর এখানে হোমিওপ্যাথি চিকিৎসা করা হয়, দেখাচ্ছি।
একটাই আছে তাই তো?
হোমিওপ্যাথি চিকিৎসা করা হয় এখানে। এই যে এই জায়গাটা, এই কামরাটায়
হ্যাঁ।
আপনারা দেখতেই পাচ্ছেন যে ধুনুচি জ্বালায় ধুনুচি আগুন জ্বলতে শুরু হয়ে গেছে। দেখুন, এটা হচ্ছে আমাদের মায়ের চান করার ঘাট, আমাদের শ্মশান। এটা হচ্ছে শিব মন্দির, যেটা কমলা কালারের মন্দিরটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে শিব মন্দির। এই সেটা আছে রায়পুকুরের ঘাট, এটা হচ্ছে ঘাট। ঘাটটা আপনাদের দেখাচ্ছি একটুখানি, এখানে কাদা হয়েছে। এই দেখুন ঘাটটা, এখান থেকে দেখাচ্ছি।